ভারতবর্ষে এক চরম সংকট আসছে এই কারণে বলছি, আমরা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী একই ট্রেনে যাই, একই বাসে যাই, একই দোকানে কেনাকাটি করি, একই মাঠে খেলা করি, একই স্কুলে আমরা সবাই পড়াশোনা করি। আর আমাদের মধ্যে বিভাজন করে মানুষকে ভাগ করতে চাইছে দুটো বড় রাজনৈতিক দল। কারা? একটা হলো আরএসএস সাম্প্রদায়িক এবং bjp, তার সাথে তৃণমূল। এরা টাকার এপিট আর ওপিট, চোরে চোরে মাসতুতো ভাই, বাংলার মানুষের বিকল্প কোনো পথ নাই। এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সতর্ক করতে বলছি। আর একটি কথা, কেউ কেউ বলছে যে হোসেন কাজী আপনি কেন এইরকম কথা বলছেন, মুসলমান তোমাদের অনেকগুলো লিডার আছে যারা এই সমাজ নিয়ে অনেক ভাবে এবং যারা তারা চিন্তাশীল, তারা অনেক বড় মাপের মানুষ। তারা কারা? মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, শওকত মোল্লা, আরাবুল, কাইজার, হাকিমুল, শাহজাহান শেখ। না বন্ধু নয়, এরা আমাদের সমাজের নামে মুসলমান হলেও কামের জায়গায় এরা কিছু নয়। এদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক ভালো আছে বলে আমি মনে করি না। এদের যারা মুসলমান জাতি বা মুসলমান সমাজের কোনো উন্নত হচ্ছে বা দলিত, আদিবাসী বা হিন্দু ভাইদের উন্নত হচ্ছে, এটা আমরা মনে করি না। আমরা মনে করি এরা সমাজের এক ধরনের পিসা পিপাসু, এদের দ্বারাই সমাজের মানুষ বঞ্চিত, লাঞ্ছিত ও অত্যাচারিত হচ্ছে। তার প্রমাণ কিছু আপনাদের কাছে তুলে ধরছি। আপনি যদি বলেন শাহজাহান শেখের কথা, শাহজাহান শেখ যদি ন্যায়সঙ্গত কথা বলতেন, বড় বড় কথা বলার পর আজকের দীর্ঘ ছ দিন সাত দিন সে লুকিয়ে গেছে। কেন লুকিয়ে গেছে? তাই সে যদি অন্যায় না করে তাকে, তাহলে সঠিকভাবে সে দাঁড়িয়ে প্রশাসনকে বলুক যে আমি নিরপেক্ষ, আমার কোনো দোষ নেই, আমি তদন্ত করে তার আইনভাবে তার ব্যবস্থা নেওয়া যাক। তাহলে হাইকোর্টের রায় নিয়ে ইডি তার একটা গোয়েন্দা বিভাগ এসেছে তদন্ত করতে, সেখানে মানুষকে লুইয়ে দিয়ে বিভ্রান্ত করে তাদের উপরে অত্যাচার করা হলো, আইন নিজের হাতে তুলে নিয়েছে। আমি বলবো এই শাহজাহানের দ্বারাই ওই বাংলার কোনো ওই আপনার উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা বর্ডার সরবেড়িয়া থেকে শুরু করে বাসন্তী থানা, ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম এবং গোসবা থানার এই আপনার সরি সন্দেশখালী থানার এই কয়েকটি থানার এরিয়ার মধ্যে যে বর্ডার এরিয়াগুলো আছে, সেখানে কোনো মানুষ ওই শাহজাহান শেখের ভয়তে সঠিক কথা বলতে পারে না। গণতান্ত্রিক অধিকার তাদের নেই। নিরপেক্ষভাবে তৃণমূল ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের কথা বা সঠিক কথা সে বলতে পারে না। আমরা শুনেছি তিনি কয়েক হাজার বিঘা জমি কয়েকটা মানুষের দ্বারাই, তৃণমূল পরিচালিত কয়েকজন নেতাদের দ্বারাই তা দখল করে খাচ্ছে। ক্যানিং নদী একসময় ভয়ঙ্করী বড় নদী ছিল, সেই নদী চর হয়ে যায় যাওয়ার কারণে আজকের ওই শওকত মোল্লা এবং ওই শাহজাহান শেখের লোকেরা সমস্ত ফিশারিগুলো দখল করে তারা চাষবাস করে, এমনকি খাস জমিও দখল করে তারা করে ধরে খাচ্ছে। যাক, একটা বিষয়, আইন সে নিজে হাতে তুলে এনেছে, আমরা মনে করি এটা ঘৃণা, এটা ঠিক নয়। এবং তার সাথে সাথে শওকত মোল্লা, কাইজার, আরাবুল এবং হাকিবুল তারা কি করে বিরোধী রাজনৈতিক দল করার অপরাধে তাদের ঘরবাড়ি লুটপাট, তাদের দোকান ভাঙচুর, তাদের আধার কার্ড কেড়ে নেওয়া, পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, তাহলে সাংবিধানিক অধিকার তারাও মানছে না।